আদিত্য দুই হাত দিয়ে শক্ত করে বুকের সাথে জড়িয়ে নেয় মোহনাকে মোহনা ছাড়া পাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছে মোহনা যতই ছোটার চেষ্টা করছে আদিত্য ততই তাকে নিজের সাথে মিশিয়ে নিচ্ছে আদিত্য তো এমন ছিল না তাহলে কেন এমন করছে মোহনার ভাবনার ছেদভেদ করে আদিত্য তার ঠোঁট জোড়া চেপে ধরে নিজের ঠোঁট দিয়ে মোহনার এবার দম বন্ধ হয়ে আসার উপক্রম মনে হচ্ছে আদিত্য তাকে আজ মেরেই ফেলবে বুঝি তার ভয় হচ্ছে খোলা ছাদে দুজন অবিবাহিত ছেলে মেয়ে জড়িয়ে ধরে একে অপরের ভালোবাসা আদান প্রদানে ব্যস্ত কেউ দেখলে ব্যাপারটা কেলেঙ্কারি হয়ে যাবে আদিত্য একটু নরম হতেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে নেয় নিজের কাছ থেকে একরাশ ঘৃণা নিয়ে ঠাস করে আদিত্যের গালে একটা চর বসিয়ে দেয় মোহনা আদিত্য এবার গালে হাত দিয়ে মোহনার দিকে তাকিয়ে আছে কি হয়েছে তোমার ভাইয়া এসব অসভ্যাতমের মানে কি কেন করছো আমার সাথে এমন কোন অধিকারে কিস করলে আমায় ভালোবাসি তাই কি এটা ভালোবাসা ভালোবাসা মানে কি শুধুই দেহভোগ আদিত্য বললো আমায় ভালোবাসা শেখাতে আসিস না না হলে আমার মধ্যে নিজেকেই হারিয়ে ফেলবি মোহনা বলল আমি তো তোমাকে ভালোবাসি না ভালোবাসা শিখাতে যাব কেন আদিত্য বললো ভালোবাসা ভালোবাসা এবার নিতে শেখ কিছুক্ষণ আগে দক্ষিণা বাতাসে একরাশ কালো মেয়ে এসে হাজির হয়েছিল এখন তা বিন্দু বিন্দু জল ফোঁটা নিক্ষেপ করেছে তাদের দিকে মোহনা দৌড়ে ঘরে চলে গেল ছাদের কর্নিশ ধরে দাঁড়িয়ে আছে আদিত্য বৃষ্টি ফোঁটা আছড়ে পড়ছে তার গায়ে ঝড়ের গতি এতই তীব্র ছিল যে এক মুহূর্তের জন্য হলো মনে হচ্ছে মেঘরাজ আজ সাথে যুদ্ধ ঘোষণা করে দিল বুঝি কিছুটা ঠান্ডা অনুভব করতে দুই হাত বুকের মাঝে গুটি শুটি মেরে দাঁড়িয়ে থাকে শরীর কিছুটা কম্পন ধরে গিয়েছে ঠান্ডা বাতাসের হাওয়ায় বৃষ্টি ফোটাগুলো শরীরে আশ্রে পড়ছেই তো পড়ছেই ঝড়ের গতি আরো বাড়তে থাকে চোখ বন্ধ করে বৃষ্টির ফোটাগুলো অনুভব করে যাচ্ছে আদিত্য হঠাৎ খেয়াল করে তার গায়ে কোনো বৃষ্টির ফোটা আঘাত না মাথার উপর একটা ছাতা দিয়ে ডিফেন্স হিসেবে রক্ষা করে যাচ্ছে কে সে তা জানতে বাকি নেই আদিত্যর একটা নিচে দাঁড়িয়ে মোহনা ও আদিত্য করুক আদিত্যের উপরে রাগ করে থাকতে পারে না মোহনা হঠাৎ হাত থেকে ছাতাটা ফেলে আদিত্যকে জড়িয়ে ধরে মোহনা আদিত্য তাকে জড়িয়ে নিল নিজের সাথে একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে ছাদে বৃষ্টির প্রতিটা ফোটা যেন ফুলের মতো আশ্রে পড়ছে তাদের শরীরে নবজাগরিত ভালোবাসার অভিনন্দন জানাচ্ছে দুজনকে বিকেলে শ্রাবণের রুমে এসে বসে আছে আদিত্য আর শ্রাবণ মেগলা চৌধুরীর একটা কাজে বাইরে গেছে ফিরে আসার আগেই আদিত্য চলে যাবে দেখলে হয়তো সিন ক্রিয়েট করতে পারে সেখানে শ্রাবণকে সবকিছু খুলে বলল আদিত্য শ্রাবণ নিচের দিকে তাকিয়ে আছে কি বলবে ভেবে পাচ্ছে না সে আদিতের মুখে অনিকার ব্যাপারে যা শুনলো তাতে শ্রাবণের মনে হলো অনিকা তাকে প্রচন্ড ভালোবাসে এইরকম মেয়েই মেয়ে তার ভালোবাসা পাওয়ার যোগ্য দেখতেও যথেষ্ট সুন্দরী কিন্তু সে জানে মেগলা চৌধুরী এটা কিছুতেই মেনে নেবে না তার যে সম্পর্কে শ্রাবণের যথেষ্ট ধারণা আছে একবার যা বলবে তাই করবে আদিত্য শ্রাবণের দিকে চেয়ে আছে উত্তরের অপেক্ষায় মুহূর্তেই রুমের প্রবেশ করলো মেঘলা চৌধুরী তাকে দেখেই আদিত্য বসা থেকে উঠে দাঁড়িয়ে যায় হয়তো এখন মেঘলা চৌধুরী তার সাথে সিনক্রিট করবে তার মতো রাগী মানুষের থেকে এটাই আশা করা যায় কিন্তু আদিত্যের ভাবনাকে মিথ্যা প্রমাণ করে মুখে একটা হাসি ফুটিয়ে মেঘলা চৌধুরী বলে ওঠে বসো আদিত্য একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে পুনরায় বসে পড়ল তোমাদের কথোপকথনগুলো আমি সবটাই শুনলাম আর আমার মনে হয় অনীকই আমার ছেলের জন্য পারফেক্ট আদিত্য এখনো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘলা চৌধুরীর দিকে তার হঠাৎই এত পরিবর্তন আদিত্য কিছুতে হজম করতে পারছে না তোমার বাবাকে বলবে কাল আমাদের বাড়িতে আসতে তার সাথে এই বিষয়ে কথা বলবো আমি পুরনো সম্পর্ক বাদ দিয়ে নতুন করে আত্মীয়তা করব তোমাদের সাথে আদিত্য একটু অবাক দৃষ্টিতে হ্যাঁ সুযোগ জবাব দেয় আদিত্যের মাথায় কিছুই ঢুকছে না তার ফুফির মতো এত কঠোর হৃদয়ের মানুষ এত সহজে কিছু মেনে নিবে তা স্বপ্নেও ভাবতে পারেনি আদিত্য আর যাই হোক সবকিছুতে সুন্দর ভাবেই মিটেছে যে যাকে চাচ্ছে সে তাকেই পাচ্ছে এর চাইতে খুশির দিন আর কি হতে পারে আদিত্য সব থেকে দুর্বল হলো তার বাবার কাছে আজ পর্যন্ত বাবার কথা অমান্য করার সাহস পায়নি সে আদিত্য অনিকার রুমে যেতেই দেখে অনিকা ব্যালকনিতে দাঁড়িয়ে সেও গিয়ে অনিকার পাশে দাঁড়ায় শ্রাবণকে অনেক কষ্টে রাজি করলাম এবার খুশি অনেকে আদিত্যকে জড়িয়ে ধরে বলে থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ সো মাচ ফাগলি একটা আদিত্য গিয়ে আহাদ চৌধুরী মানে তার বাবার সামনে বসে ফোনে যেন কার সাথে কথা বলছে আদিত্যকে দেখেই ফোনটা রেখে বলে কিছু বলবে হ্যাঁ বাবা বলো কি বলবে আদিত্য পুরো বিষয়টা খুলে বলে তোমার নিশ্চয়ই মনে আছে সেই দিনের কাহিনীটা তারপরও তুমি বাবা আমি জানি কিন্তু অনেকে শ্রাবণকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না সেটাও বললেই হবে নাকি আমরা আর গার্ডিয়ান আমরা ডিসাইড করবো সবকিছু কিন্তু বাবা সংসারটা তো সেই করবে আমরা না আর তাছাড়া যখন নিজে থেকেই বলেছে আমার মনে হয় আমাদের রাগ করে থাকা উচিত নয় অনিকার সুখের দিকে তাকিয়ে হলেও আমাদের অভিমানটাকে কি একটু স্যাক্রিফাইস করা যায় না ওকে বিষয়টা আমি ভেবে দেখছি আরেকটা কথা তোমার মামা তোমন অর্পিতার কথা নিশ্চয়ই তোমার মনে আছে সে দেশে ফিরেছে কাল তারা এখানে আসছে আর ওর সাথে তোমার বিয়েটা ছোটবেলা থেকেই ফিক্স করা আদিত্যর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল মোহনাকে দেখে দরজার পাশ থেকে মুখ চেপে নিজের রুমের দিকে দৌড় দিল এত কাছে পেও আবার হয়তো হারিয়ে ফেলতে হবে তাকে তার বুঝি ভাগ্যটাই খারাপ পেছন থেকে কেউ কোমরটা শক্ত করে জুড়ে ধরতেই শিউরে ওঠে মোহনা সে কে তা বুঝতে বাকি নেই মোহনার কিন্তু খুব অস্বস্তি লাগছে তার নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে মোহনা আদিত্য মোহনার কাঁধে থুতনিটা রেখে বলে কিরে কি হয়েছে তোর এমন করছিস কেন তুমি এমন কেন ভাইয়া কেন এত কাছে আসো যদি সারা জীবনের মতো নিজের করে নিতে নাই পারো তাহলে কেন এত কাছে আসে যন্ত্রণা দেওয়ার জন্য কে বলেছে তোকে তুই সারা জীবনই আমার জীবনের শেষ আগ মুহূর্ত পর্যন্ত মোহনা শুধু আদিত্য করতে পারবে না দুজনকে তাহলে কালকে যে ওই শাকচুনিটা আসছে ওকে দেখলেই তোমার শরীর ঘিনঘিন করতে থাকে সারা ক্ষণ তোমার পিছিয়ে লেগে থাকতো সেই ছোট্ট বেলা থেকেই তুই কোন চিন্তা করিস না আদিত্য শুধুই তোর ওর কাছ থেকে নিজেকে দূরে রাখবা ওর সাথে তোমাকে দেখলে একবারে খুন করে ফেলবো এই বলে দিলাম আদিত্য একটা মৃদু হাসি দিয়ে মোহনাকে বুকের সাথে জড়িয়ে নেয় মোহনাও বাচ্চাদের মতো লুকিয়ে যায় আদিত্যের বুকে ইচ্ছা করছে এই রকম সারা জীবন নিজেকে আদিত্যের বুকে লুকিয়ে রাখতে ওদিকে মোহন অপেক্ষা করছে কখন তার মা ঘুমাবে কখন তার জানপাকিকে পাখিকে নিয়ে রাতের আকাশে উড়াল দিবে কখন হবে ছাদে দাঁড়িয়ে তার পাখিটার সাথে প্রেম কথন ইস যদি আজ একটা মোবাইল থাকতো তাহলে লুকিয়ে লুকিয়ে মায়ের ফোন দিয়ে প্রেম করতে হতো না যাই ভাইয়াকে একবার বলে দেখি কোনো লাভ হয় কিনা ভাইয়া আসবো আয় মোহন গিয়ে শান্ত ভাবে বসে আদিত্যের পাশে ভাইয়া তোমার কাছে কি আমি কোনোদিন কিছু চাইছি না কেন একটা জিনিস চাইবো দিবা হ্যাঁ বল আমায় একটা ফোন কিনে দিবা আদিত্য ফোনটা অফ করে আর চোখে মোহনের দিকে তাকায় তুই আবার ফোন দিয়ে কি করবি ইয়ে মানে তোমরা যেটা করো আগে এসএসসি পাশ কর তারপর তোকে ফোন কিনে দিব আমি নিজেই আচ্ছা তাহলে তুমি কালকেই আমার কাছ থেকে এস এস সি পরীক্ষা নিয়ে নিও এস সি মানে কি তুই বুঝিস টেন পাশ করতে হবে তোকে টেন পাশ করতে হবে আমি এখন তে আরো আট বছর তার মানে তুমি ফোন দিবা না বলছি না টেন পাস করলে কিনে দেব ওকে ফাইন তাহলে আমিও সবাইকে বলে দেব আদিত্য আবার আর চোখে মোহনের দিকে তাকিয়ে বলে কি বলবি তুই হা হা তুমি কালকে যে ছাদের উপর লুকিয়ে লুকিয়ে আবুকে কথাটা বের হওয়ার আগেই আদিত্য মোহনের মুখ চেপে ধরে এই চুপ এবার বল এস পাস নাকি গোপন তথ্য ফাঁস সমস্যা নাই একটা ছোট ফোন কিনে দিলেও হবে ওকে আমি যাচ্ছি ফোন যেন খুব তাড়াতাড়ি পাই আদিত্য একটা দীর্ঘশ্বাস নিয়ে মোহনের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে পরদিন সকালে আহান চৌধুরী আমান চৌধুরী ও আদিত্য গিয়ে শ্রাবণের সাথে অনিকের বিয়ের ব্যাপারটা পাকা করে আসলো কিন্তু শর্ত হলো বিয়েটা শ্রাবণদের বাড়িতেই হবে যদিও আদিত্য তার ফুফির হঠাৎ পরিবর্তন দেখে কিছুটা সন্দেহ হচ্ছে তার উপর আবার তাদের বাড়িতে বিয়ের বিষয়টা কিছুতেই হজম করতে পারছে না আদিত্য সকাল থেকে অনিকের মনে নবজাগরিত ঘুষির উল্লাস বয়ে যাচ্ছে খুশিতে আজ লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে তার কিন্তু সমস্যা হলো লুঙ্গিটা কোথায় পাবে বিকেলে কোচিং থেকে এসে বসে আছে মোহনা আর অনিকা সাথে মোহনো তখনই কলিং বেল বেজে উঠলো বসে আছিস কেন দরজাটা খোল কথাটা অনিকা বলল মোহনা বলল আমি কেন খুলতে যাব তুই খোল দেখ আমি এমনিতেই কদিন পর এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি সো কষ্ট দিবি না আরে জানা ওরা দাঁড়িয়ে আছে তখনই আরেকবার কলিং বেল বেজে ওঠে মোহনা উঠতে উঠতে বলে ইস একবারে বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে মোহনায় গিয়ে দরজা খুলতে দেখে একটা ফর্সা মেয়ে লেহেঙ্গাটা দুই হাত দিয়ে উঁচু করে ঢ্যাং ঢ্যাং করে ঢুকে পড়েছে তার সাথে একজন লোক ও একজন মহিলা কি তাহলে আদিত্যের নিশ্চয়ই ময়দাবিদ্যা তা না হলে ও তো আমার চেয়েতেও কালো ছিল মেয়েটা যদি তার সৌন্দর্য দিয়ে ভাইয়াকে বস করে ফেলে না না আমি থাকতে তা কিছুতেই হতে দেব না অনিকা দৌড়ে এসেই অর্পিতাকে জড়িয়ে ধরলো মোহনা রাগে খটমট করতে থাকে বেশি রাগ হচ্ছে অনিকার উপর বিয়ের কথা শুনে মনে ফুল ফুটেছে আজ রাতে সবাই একসাথে খেতে বসে অর্পিতা বসলো আদিত্যের মুখোমুখি চেয়ারে খাচ্ছে আর বারবার আর চোখে আদিত্যের দিকে তাকাচ্ছে ওই দিকে মোহনার রাগে খটমট করছে কিন্তু প্রকাশ করতে পারছে না শালি সতীনের বারবার আমার জামাইটার দিকেই নজর দিস তোর নজর আমি ছুটামো সতীনের ঘরের সতীন খাওয়ার সময় মোহনের প্রসঙ্গে কথা ওঠে অর্পিতার বাবা সাইদ সাহেব বলে ওঠে ছেলে ক্লাস টুতে পড়ে এখনো মুসলমানিটা করার নেই আমি যখন কালকে দিনটা আছি কালকে ওর মুসলমানিটা সেরে

আছেই আদিত্যের হঠাৎ চোখ যায় দরজার দিকে দেখে মোহনা দাঁড়িয়ে সেখানে রাগে ফসফস করে নিজের রুমের দিকে হাঁটা ধরল আদিত্য জিভ কামড়ে মোহনার রুমের দিকে হাঁটা ধরে ওদিকে অর্পিতা একটু অবাক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে আছে নিজের হবু বউকে রেখে আরেকজনের রাগ ভাঙাতে চলে গেল সে এই মোহনার বাচ্চাটা আগেও আদিত্যের সাথে আমায় কথা বলার সুযোগ দিত না এদিকে মোহন এখনো গভীর চিন্তায় মগ্ন আরে মুসলমানি জিনিসটা কি তোমাকে বলেছি না ওই শাকচুনিটার কাছে যাবে না আরে বাবা ভুল হয়ে গেছে আমার আর আমি তো যাইনি সেই এসেছে আমার কাছে একটু কথা বলার জন্য না তুমি কথা বলবা না ওকে বের করে দিবে রুমের থেকে আরও মেহমান মানুষ আর তুই আমায় হারানোর ভয় পাচ্ছিস না এই তোর মাথায় হাত রেখে বললাম এই আমার একমাত্র মনের ঘরটাতে শুধু একজনেরই জায়গা আছে আর সেই জায়গাটাতে তুই বিহনে অন্য কেউ কখনোই নিতে পারবে না কথাটা যেন মনে থাকে ওকে ওদিকে সবাই মিলে গল্প করছে সেই ফাঁকে মোহন তার মায়ের ফোনটা নিয়ে আসে ছাদে এসে ফোন দেয় তার সেই যান পাখি তানিশাকে একবার করলো এই তোমার এতক্ষণ লাগে ফোন দিতে কতক্ষণ থেকে ওয়েট করছি আমি আর বলো না বাড়িতে মেহমান এসেছে ও তো বাবু খাইছো আরে তোমার খাওয়া খাওয়াই বাদ দাও এদিকে আমার জান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে কেন বাবু কি হয়েছে আরে ডাক্তার আঙ্কেল আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে দিয়েছে কাল নাকি আমাকে মুসলমানি করাবে এটা আবার কি জিনিস আরে আমি নিজেও জানি না এটা কি আচ্ছা ভয় পেও না হয়তো ভালো কিছুই হবে তুমি দেখছি অনেক টেনশনে আছো যাও ঘুমিয়ে যাও আর আমি দেখি ব্যাপারটা কি এদিকে রাত প্রায় বারোটা ঘুমের ঘরে ছটফট করছে মোহনা তার চোখের সামনে দিয়ে অর্পিতা নিয়ে যাচ্ছে আদিত্যকে লাভ দিয়ে ঘুম থেকে উঠে টেবিলের রাখা পানিটা এক টানে খেয়ে ফেললো সে সোজা আদিত্যের রুমের দিকে হাঁটা ধরলো সে ওইদিকে মোহনের বিপদের কথা শুনে ঘুমোতে পারছে না তানিশা তারও খুব টেনশন হচ্ছে তার প্রিয়তম কি এমন বিপদে পড়তে যাচ্ছে আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকের পর্বটা এখানেই শেষ করছি এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন পার্সোনালি আমি যদি বলি আমার কাছে তেমন একটা ইন্টারেস্টিং ব্যাপার লাগতেছে না খুব কমন জিনিস এই গল্পটার মধ্যে সো আপনাদের কাছে যদি গল্পটা ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তাহলে আমি গল্পটা কালকেই চেঞ্জ করে দেব সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ